তো পান্ডার এখন একটা টাকা ঢুকে গেছে নাকি?
টাকা ঢুকে গেছে, এবার চুতিয়া বানাচ্ছিল, ফোন করেছি। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ দাদা, আপনি সকালে ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার, ফোন করেছিলাম, ফোনপে অফিস থেকে কথা বলছি, ফোনপে কোম্পানি থেকে স্যার সুজিত কুমার।
ফোনপে কোম্পানি ওটা, এটা?
হ্যাঁ, ফোনপে অফিস থেকে কথা বলছি। আপনি কি মোবাইলে ফোনপে অ্যাপ ব্যবহার করছেন না? ফোনপে?
হ্যাঁ, ফোনপে আছে আমার একটা।
হ্যাঁ, ওটাতে ক্যাশব্যাক আপনার এসেছে 2999 টাকা স্যার। তো ওটা কথা বলছি আপনার 2999 টাকা স্যার।
কত টাকা? অত 2999 টাকা কাটিয়ে নিয়েছে? কী হয়েছে?
না না, ক্যাশব্যাক এসেছে ফোনপেটাতে ক্যাশব্যাক।
ও, ওইটা আমি পাবো?
হ্যাঁ,
কী করে পাইবো একটু বলো, কী করতে হবে তাহলে?
চেক করার জন্য কালকে আমরা 4টার সময় পাঠিয়েছিলাম, কালকে দেখেছেন কি দেখা হয়নি কালকে স্যার?
কে কী বুঝতে পারছি না, কী বলছো?
হ্যালো
কী বলছো আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
হ্যালো,
হ্যাঁ বলো। হ্যালো।
কালকে আমরা ফোনপেতে আমরা পাঠিয়েছিলাম, কালকে খুলে দেখেছেন কি দেখা হয়নি কালকে স্যার?
না না, আমি তো কিছু দেখি নাই, আমি ফোনপে ইউজ করি নাই, কারণ পয়সা তো ফোনপে অত দেখা হয় নাই। কী হয়েছে ব্যাপারটা বলো, আমি বুঝতে পারছি না, আমার টেনশান হচ্ছে। কি টাকা কাটিয়ে নিয়েছে?
হ্যাঁ, ফোনপেতে এখন ব্যালেন্স চেক করুন, দেখেন ব্যালেন্সটা আপনার ঢুকেছে ঢুকেনি দেখেন তো।
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি
কত ব্যালেন্স বলছি আগেকার আপনার?
দেখছি দেখছি দেখছি, দাঁড়ান একটু, দাঁড়াও দেখি। 192, এটা ফোনপের আমার ইয়া বটে। দাঁড়াও দাঁড়াও, কোনটা দিয়ে চেকটা করে বলো দেখিনি। ও, এইটা দিয়ে চেক করবি। হুম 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 দাঁড়াও দেখছি কত পয়সা আছে, দেখছি দাঁড়াও। পয়সা কত আছে ওটা দেখিয়ে বলতে হবে?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। তো 35,931 টাকা দেখাচ্ছে।
35,931 টাকা দেখাচ্ছে না?
হুম
হুম
হ্যাঁ।
হুম আবার করছি, ব্লক করে দিয়েছে। লাস্টে আমায় বলছে যে আমাদের একটা বন্ধু ফোন করলো বলে ভিডিওটা একটু বন্ধ হয়ে গেছিলো।
হুম হুম
লাস্টে আমাকে এই মেরা চোদাটা বলছে, নাম্বারটা দেখুন, আপনারা ফোন করে করে গাঁড় ভেঙে দিন, ঠিক আছে, এই নাম্বারটায়।
হুম।
তো এবার বুঝতে পারবে যে Kajra Vlogs-এর পাওয়ার কতটা। বলছে না জানে না, বলছে আপনার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা কেটে নেওয়া হচ্ছে, আর আমার ওই অ্যাকাউন্টটাতে 300 টাকা পড়ে আছে, টাকাটা কেটে নেবে।
ও জানে Kajra Vlogs? হুম হুম। তো বন্ধুরা এই অ্যাকাউন্ট, এই ফোন নাম্বারটা ফোন করে গাঁড় ভেঙে দেবে।
খুব খুব মা চুদে দাও, পুরো মা চুদে দাও।
হুম
তো Kajra Vlogs-এর পাওয়ারটা দেখিয়ে দাও। রেন্টি চোদা বেশি সিয়ানাগিরি, মানে ফোন করে বলছে নাকি আমার 2200 টাকা পাবো, বলছে আপনার গাঁড় মেরে নিচ্ছি।
হুম হুম।
আমাকে গালাগালি, আবার আমাদের গালাগালি, আমাদের গালাগালি করেছে।
<laughs>
এটা অনেক বড় ব্যাপার, এটা ও নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
তোমরা সবাই ফোন করো আর একটা করে ছোটো ছোটো গালাগালি ওদের SMS করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো।